ভালো আছে ভাইয়া। এখানে টানার আমার মনে হয় না আমার সাথে এখন যেটা রিলেট করে সেটাকে নিয়ে আমাকে প্রশ্ন করা উচিত।
কোন গুণটা দেখে নিলয় ভাইয়াকে? নিলয় আসলে অনেক ভালো মিথ্যা কথা বলতে পারে মেয়েদেরকে ইমপ্রেস করার জন্য। ওই মিথ্যার জালে আমি ফেসে গিয়েছি।
কিছুদিন আগে একটি সাক্ষাৎকারে অংশ নেন অভিনেত্রী আনিকা কবির শখ। সেখানে তিনি ব্যক্তিগত জীবনের নানা কথা বলেন, জানান বন্ধুত্ব, প্রেম, বিয়ে, বিচ্ছেদ, সংসার ও অভিনয় নিয়ে অনেক কথা। তিনি বলেন, সঠিক সঙ্গী খুঁজে পাওয়া আসলে কঠিন। মানুষকে কখনো পুরোপুরি চেনা যায় না, এটা সত্য কথা, কারণ তারা বহুরূপী হয়। মানুষের কখনো একটা রূপ থাকে না। তারপরও যারা সঠিক মানুষটিকে খুঁজে পায় তারা ভাগ্যবান। আমাদের সময় কঠিন ছিল, কারণ অনেক ভিড়ের মাঝে সেই একজনকে খুঁজে পাওয়া, সম্পর্ক গড়া, তারপর বিয়ে ভাঙা, এসব বিষয়ে প্রশ্নের সম্মুখীন হতে হয় কিনা। এমন প্রশ্নে অভিনেত্রী বলেন, আগে এটা ছিল, কিন্তু এখন নেই। মানুষ এখন বিষয়টা অনেক খোলাখুলিভাবে নিচ্ছে, কারণ জোর করে সম্পর্ক হয় না। একটা মানুষের সঙ্গে বোঝাপড়া না থাকলে তো জোর করে থাকা সম্ভব না। জোর করে খারাপভাবে সম্পর্ক রাখার থেকে সুন্দরভাবে ভেঙে যাওয়াই ভালো।